চলো good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও ভালো আছি, কিন্তু এই ঠান্ডায় জমে ক্ষীর পুরো সব। দেখো এখন মায়েরা এখানে বসে রয়েছে। তো যাই হোক চলো, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কনকনে ঠান্ডা। তো আসার সময় নিয়ে এসেছি একটু বাঁধাকপি, কাঁচা লঙ্কা। যাবো দাদা আর ছুটি হতে হতে প্রায় নটা দশ। ততক্ষণ কী করবো, গল্প করে করে কাটাচ্ছি। আর বাড়িতে গেলে যেতে যেতেই আবার টাইম হয়ে যায় আসার, সেই কারণে। তো চলো এখন তো পুরো ফাঁকা, সব ঠান্ডার জন্য সব চলে গেছে, কয়েকজন রয়েছে আমরা। চলো আবার দেখবে। এইমাত্র আসলাম স্কুল থেকে, আর সকালে এত ঠান্ডা হাওয়া মারছে, আমি যে একটু video করবো আমার করার, সত্যি কথা বলতে একদম হাত পা জমে ক্ষীণ হয়ে গেছে। আর কালকে অনেক রাত্রে দেখলে পিঠে পারবো না, পিঠে করেছিলাম আর পুরো করে উঠতে পারিনি, আরও কিছুটা মানে ইয়ে মাখা রয়েছে। আর এই যে এইগুলো করেছি, এখন সকালে বাবাকে আগে দেবো, তারপরে আমাদের সব এই যে ছাঁকা তেলের পরোটা নিয়ে এসছে, একটা সুরোর একটা আমাদের। তো দাদা বন্ধু আসবে, ওটা দিয়ে দেবে। আর আমাদের আগে এটা খেয়ে নিয়ে যে বিছানা ফিছানা দাদা এরম করেই রেখেছে, এখন গোছাবো। অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। চলো, ভীষণ ঠান্ডা বাইরে।
দিয়ে দাও, আমি দিয়ে আসি।
এই
চিন্তা নেই একদম। বাবা ধরে যাচ্ছে।
এই যে বাবারটা দিয়ে দিচ্ছি, পড়ে যাবে কোন কাঁচের মধ্যে লাগবে।
রুটি রুটি বলছে, রুটি চাইছে।
এটা ঘুরে যেতে দিচ্ছে।
রুটি কেন দেবো? এই ঠান্ডায় দেখো এসে একটু কফি করলাম, কারণ হাত পা পুরো জমে গেছে। আর দাদা বললো আমি আসছি, দুটো মাল দেবে না কি করবে, আসলে তারপরে এ খাবো। পরোটাগুলো এনেছে, মেয়ে আমি খাবার। মেয়ের দাঁতটা বড্ড ব্যথা, মানে দাঁতটা পড়ে যাবে। তারপরে তো স্নান করব, পুজো দেবো, প্রচুর কাজ থাকে জানো সারাদিন। তাই ভাবছি আমার পিঠের পুরগুলো যেহেতু আমি রেখে দিয়েছিলাম, একসঙ্গে সব করিনি, পুরো জমে গেছিলো। মিষ্টি আর মিষ্টি দেওয়া রয়েছে বলে দেখো পুরো লেগে লেগে যাচ্ছে, চাটুতে পুরো টান ধরে ভেঙে ভেঙে যাচ্ছে, সেই কারণে আর কি। আর চলো বাদ বাকি যেটুকু ছিল সেটুকু ভেজে নিচ্ছি। সকালবেলার এখন কেউ খায় না, যদিও দেখো আমাদের ঘরে মানুষ করে না, মানে পায় না, আর আমি করে এরা কেউ খেতে চায় না। তো যাই হোক, এই যে এটা খুব সুন্দর উঠেছে। আর মাঝের ওগুলো সব লেগে লেগে গেছে, কারণ অনেকটা মিষ্টিটা মনে হয় জমে, মানে যেখানটা বেশি সেখানটা লেগে লেগে যাচ্ছে, সেই কারণে। আর ননস্টিকটা বের করে করলেই ভালো হতো, এখন ভাবছি আফসোস করছি। তো যাই হোক চলো তেল মাখিয়ে নিয়ে ফটাফট সবগুলো করে নিই। তো চলো আজকে মিশো থেকে এসছে এই পার্সেল এসছে, এটা কি আছে একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
দেখো কি হচ্ছে,
মিশো থেকে পার্সেল এসছে, কি আছে ইনবক্স করো, কাটো, আনবক্স করো তুমি।
কেমন করে এখানে।
হ্যাঁ ছেড়ো, টানো। ইয়া দেখি কত জোর। ইয়া ও যত জোর আছে, এই জন্য বলি খেতে, এই জন্য বলি ডিম খেতে হবে, দুধ খেতে হবে না, জোর পাবে না। কি সুন্দর, কত বেল্ট, সাথে ছোট্ট দেখো ঘড়ি, ঘড়ি চলছে কটা, দেখো এতগুলো বেল্ট রয়েছে, যেরকম ড্রেস পরবে সেরকম ড্রেসের সাথে ম্যাচিং করে ঘড়ি পরাতে পারবে।
এইটা কি?
এত সুন্দর সিস্টেম, খুব সুন্দর। আর এখানে এইগুলোও রয়েছে, এই যে ঘড়ির সাথে ম্যাচিং করে এইগুলো বেল্টের সাথে দিতে পারবে আর কি। এই যে ফ্লাওয়ার ফ্লাওয়ার রয়েছে, কীরকম হয়েছে তোমরা বলবে।
তুই এটা খুলে দেবে?
সেটটা আমার বেশ ভালো লেগেছে, ইউনিক। চলো,
দেখি এটা
দারুণ দেখতে হয়েছে।
এটা খুলে দে একটু দেখি কেমন। দাঁড়াও,
দেখো এই যে পিঙ্ক কালারের ঘড়িটা পড়েছে হাতে, বেশ ভালো লাগছে। আর এখানে এই যে এতগুলো বেল্ট রয়েছে, আর এতগুলো এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার করা, মানে বাটারফ্লাই এর মতো রয়েছে, এগুলো দিয়ে কালার ম্যাচ ম্যাচ করে আর কি ম্যাচিং করে পরাতে পারবো।
এটা পাতা, এটা কি পাতা আছে?
কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
আমার কি কালার গেল এটা?
এগারোটা,
এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারোটা।
এগারোটা আছে। আমি এখন খাচ্ছি, খেয়ে দে এখন ভাবছি কোনো কিচ্ছু করবো না, মানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা পুরো মুড়ি ফুড়ি দিয়ে বসে থাকবো। শরীরে গরম হবে, তারপর পুরো কাঁপুনি ধরে গেছে শরীর থেকে, বীভৎস ঠান্ডা আজকে, মানে সব থেকে বেশি মনে হয় আজকে জানুয়ারির প্রথম মানে এরকম ঠান্ডা দেখছি, কাঁপুনি। তো চলো আগে ওকে খাইয়ে দাইয়ে হাত মুখ ধুয়ে একটু শোবো টানা, চলো। তো কাঁচা ধোয়া করে সব নিয়ে এসেছি ছাদে মেলতে, আর ছাদে একটু রোদও রোদেও দাঁড়িয়ে যাব, কারণ সেই সকাল থেকে এক নাগাড়ে ঠান্ডা ঠান্ডা হাত পা জমে গেল। মেয়েকেও একবারে দেখলে মাথা ধুয়ে গা স্পঞ্জ করে ড্রেস ফ্রেস ছাড়িয়ে আমিও স্নান করে এসে পুজো দিয়ে কাছাকাছিগুলো একবারে নিয়ে আসলাম। একটু রোদ খেয়ে ছাদে দাঁড়িয়ে ইয়ে করতে যাব রান্না, ততক্ষণ আমি মেলে নিলাম, বেশ ভালো লাগছে রোদটা গায়ে। তো চলো চারিদিকে কি সুন্দর পুরো ফাঁকা রোদটা, শীতকালে এরকম রোদের দরকার, মাঝে মাঝে রোদে না দাঁড়ালে হয় না। তো ছাদে এসেছি দেখো অনেকদিন পর, ছাদে এসে মেলতে এসেছি, চারিদিকে জিনিস মেললাম রোদে। আর ঠান্ডা, এখনও রান্না বান্না হয়নি, ভাতটা করে এসে কোনো রকম স্নান আমি করলাম, গরম জলে পুজো দিলাম, মেয়েকে স্নান করাইনি, গা মুছিয়ে মাথা ধুয়ে দিয়েছি। আর এক গাদাই দেখো কাঁচা ধোয়া করেছি, কেচে মেলে এখন যাবো গিয়ে রান্না করবো। একটু রোদ খাই, রোদে আসাই হয় না, হাত পা জমে যাচ্ছে সকাল থেকে সেই ঠান্ডা, সকাল সেই ছটা থেকে শুরু হয় ঠান্ডা, সেই জন্য একটু রোদে দাঁড়াই, তারপর যাবো গিয়ে রান্না করবো। তো আজকে সকালবেলা স্কুল থেকে গেছিলাম দেখলে বাজারে, তোমাদের তো তখন video করতে পারিনি আমি ব্যাক সাইডে, শুধু তো দেখাচ্ছিলাম বাজারগুলো। আর এত ঠান্ডা, মানে এত ঠান্ডা আমার জীবনে মনে হয় আমি প্রথম এরকম ঠান্ডা দেখলাম কনকনে, মানে সেই দার্জিলিং ফার্জিলিংয়ের মতো মনে মনে হচ্ছে কনকনে সেই হাওয়া মারছে, গা হাত পা পুরো শরীর কাঁপছে। সে কোনোভাবে আমি কোনোভাবে পরোটা নিয়ে এসেছিলাম, মেয়েকে খাওয়ালাম, আমি খেলাম, দাদা বাবাকে দিয়ে আমি বললাম আমি আধ ঘন্টা হলেও আমি লেপের তলায় মানে কম্বলের তলায় শোবো, নলে পারবো না। তা আধ ঘন্টা মতো একটু শুয়ে জল আসলো সাড়ে এগারোটায়, গেলাম স্নান করতে। স্নান করে আসলাম, এসেই আমি দিলাম পুজো ঠাকুরকে, গোপুসোনাদের সব স্নান করালাম পুজো দিয়ে, তারপরে একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে সোনাকে মানে সুপ্রীতিকে তেল মাখালাম, গা স্পঞ্জ করিয়ে দিলাম, মাথা ধুয়ে দিলাম, দিয়ে এক গাদা কেচেছিলাম, চাদর ফাদর সব ফাঁকা কাঁচা হয়েছিল, কেচে সেগুলো গেলাম, তোমরা দেখতে পারলে রোদে মেলে দিয়ে এসে আমি আসা আজকে কিনে এনেছিলাম আসার সময় বাঁধাকপি কাঁচা লঙ্কা এনেছিলাম, আর সব তো ছিল, টমেটো ফমেটো যেটুকু ছিল সেই বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছি আর ডাল করেছি। এই হচ্ছে আজকের মেনু দুপুরবেলা। রান্না বান্না আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখন সুপ্রীতি বললাম একটু খেয়াল খেতে খেতে খেয়ে নে, কারণ প্রত্যেক দিন দুপুর হলে আমাদের এখানে এক নিয়ম হয়ে গেছে, লোডশেডিং সিএসসির কাজ হচ্ছে, লোডশেডিং হয়ে যাচ্ছে টানা সেই তিন ঘন্টা চার ঘন্টা লোডশেডিং হয়ে থাকছে, ভীষণ অসুবিধা হচ্ছে, অন্ধকারে খাওয়া অন্ধকারে সব কিছু হয় না। তো তাই জন্য ওকে বলছি খেয়ে নে, এক্ষুনি ঝপ করে দেখবি কারেন্টটা চলে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে, তাহলে একটু শুতে পারবো। আর সব কাঁচা ধোয়া তো দেখলে তোমাদের কমপ্লিট হয়ে গেছে। আর সামনে আসছে তোমাদেরকে তো বলিনি, আর বলতেও ইচ্ছা করে না কেন বলো তো, এর আগেও তোমরা দেখলে সামনে আসছে দাদার বন্ধুর বিয়ে, বিয়ের কার্ড দিয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করিনি, অনেকদিন আগেই কাকিমা কার্ডটা দিয়ে গেছে, তা video হচ্ছে না হচ্ছে না করে আর দেখাতে পারিনি। তা video তে আজকে চলো তোমাদের কার্ডটা শেয়ার করি। আর দাদার বন্ধুর
এই আছে আছে
দাঁড়াও, বিয়ে বৌভাত দুটোতেই আমাদের সবার বাড়ি শুধু সবারই ইনভাইট আছে। এই যে খুব সুন্দর কার্ডটা করেছে, ঠিক আছে। তা সাতাশ তারিখে বিয়ে, উনত্রিশ তারিখে বৌভাত, ইনভাইট করে গেছে দাদারা সবাই মিলেই আর কি আমাদের যাওয়ার কথা। তাই এই ঠান্ডায় ভাবছি যাবো কি করে। আবার দ্বিতীয় কথা হচ্ছে, মানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে দাদার কোনো অকেশনের আগেই অসুস্থ হয়ে যায়, এই দুটো নিয়ে আমার টেনশন এখন কাজ করছে।
দাঁড়াকে একটা এসছে।
তো যাই হোক চলো যাওয়ার চেষ্টা তো করছি, খুব শিগগিরই যাবো, গেলে দেখতেই পারবো তোমরা।
আহ, কি ঝাল দিয়েছে গো আজকে বাঁধাকপিতে।
তাই আর ওদিকে রান্না হয়ে গেছে, বাঁধাকপিতে ঝাল হয়ে গেছে ওই যে, হ্যাঁ হ্যাঁ
এমনি লঙ্কা তো এমনি গুঁড়ো লঙ্কাও দিয়েছে না? গুঁড়ো লঙ্কা দিয়েছে, গুঁড়ো লঙ্কা দিয়ে আবার কম এমনি লঙ্কা দিয়েছে।
সেই জন্য আর বুঝতে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি।
জি, বাবা, লাল হয়ে আছে তরকারিটা।
জয় জয়
চলো খাইয়ে দি চল।
হ্যাঁ,
জয় আসলি জয়
হ্যাঁ চলো, যে বাবা এসে গেছিলো তাই জন্য তোমার সাথে কন্টিনিউ করলাম না। এই যে বিয়ের কার্ডটা এরকম খুব সুন্দর করেছে, বন্ধুর নাম অরিজিৎ, ঠিক আছে, আর ওর বউয়ের নাম হচ্ছে ঈশা, ঈশা হ্যাঁ ঈশা।
আয় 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 বসে আয় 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 এখানে তুই
খুব সুন্দর কার্ডটা হয়েছে, বেশ ইউনিক ডিজাইনটা, এই জায়গাটা খুব সুন্দর করেছে। আর চলো, আর এটা এত ঠান্ডা মানে আমার জীবনে প্রথম, মানে হাড় কাঁপুনি দিচ্ছিলো আজকে ঠান্ডায়। ওখানে মনে হচ্ছে কম্বল ফম্বল নিয়ে গেলে ওখানে চাপা দিয়ে মানে মুড়ি দিয়ে বসে থাকতে। সে সামনে গাড়ি ফাড়িগুলো ছিল, যদি খোলা থাকতো গাড়িতে ঢুকেই আমরা ঠিক করেছিলাম বসে থাকবো, কিন্তু সব গাড়ি লক করা। এই হচ্ছে অবস্থা। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে পাগলের মতো ঠান্ডা।
এই আয়
সকালবেলা ওই ভোর ছটা থেকে একভাবে ঠান্ডা, নটা সাড়ে নটা পর্যন্ত সেই ঠান্ডাটা লেগে যায়।
হ্যাঁ আয়
এই জন্য এসে আর কোনো কিছু তাড়াহুড়ো করে হয় না, হাতগুলো কাজ করছে তো পুরো অবশ হয়ে অসাড় হয়ে যাচ্ছে, পারা যাচ্ছে না, এমন অবস্থা।
আয় আরে আরে তোকে আয় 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 আয়।
তো চলো যাই হোক, চলো সুপ্রীতিটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আবার বাদ বাকি কী কাজ করছে সেগুলো তো তোমরা দেখতেই পাবে। চলো বাঁধাকপি মাছের মাথা দিয়ে দেখো করেছি, আর এদিকে হচ্ছে ডাল। দাদার তো খাওয়া হয়ে গেল, সোনাকেও খাইয়ে দিয়েছি, খেলছেও, আমিও ততক্ষণে খেয়ে নিই। আর সকালে যখন পরোটা আনছিলাম তরকারি অনেকটা দিয়েছিল, দুটো ফয়েলে, একটা ফয়েল তুলে রেখেছিলাম, লেগে গেছে। তো চলো খেয়ে নিই।
সন্ধ্যেবেলা দেখো কারেন্ট চলে যায় প্রত্যেকদিন, বললাম কারেন্ট আসার পর আমি এগুলো বসে বসে করে নিলাম কয়েকটা, বললাম না কী বলে করে নিয়েছি, পুলি পিঠে করলাম, নারকোলের পুর পুর অনেকটা ছিল। তো চলো খাওয়ার জন্য রেডি করেছি, এরপরে একটু বসবো।
চলো পুলি পিঠা তো করেছি অনেকক্ষণ আগেই করে, শরীরটা ভীষণ খারাপ লাগছিল কারণ ভোরবেলা উঠে দৌড়াদৌড়ি করেছি, আর তার মধ্যে ঠান্ডাও খুব লাগছে। সুকৃতি তো টানা ঘুম দিচ্ছে, দেখো ভোরবেলা উঠেছে, এখন ঘুমাচ্ছে, ঘুমায় দুদিন ছুটি মানে আজকে।
তো এইদিকে দেখো সব কিছু খাওয়া রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বিছানার চাদরটা আজকে বদলে দিলাম, কালকে কাচতে দেবো সেই কারণে সব পাল্টে দিলাম। এগুলো অনেক দিন হয়ে গেল সেই কারণে। আর এই ঠান্ডার মধ্যে মাঝে সাঝে এগুলো যেহেতু তেল ফেল মাখে মেয়ে, মাঝে মাঝে বদলে না দিলে হয় না, সেই কারণে বদলাতে চলে এসেছি। আর সুপ্রীতি বসে বসে অনেক কাজ করে দিয়েছে, আমাকে বালিশ এগিয়ে দিয়েছে, বালিশে ওয়ার ভরে দিচ্ছে, বসে বসে অনেক কাজ করে দেয়। তো যাই হোক চলো আজকের video আমি এখানেই বেশি দূর করবো না, মানে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে video টা হয়েছে, সেই জন্য আজকে এই অবধি শেষ করে দেবো, বেশিক্ষণ নেই আজকে। মেয়ের চুলটা বাঁধতে চলে এসেছি রাত্রে, আমি বললাম চুল ফুল বেঁধে থাকলে চুলগুলো ভালো থাকে, ও চুল খুলে কিছুতেই বাঁধতে চাইছিল না, বললাম বুলিয়ে ভালিয়ে ক্রিম ফ্রিম মাখিয়ে দিলাম, চলো রাতে চুলগুলো দুপাশে এ করে বেঁধে দেবো আর কি, বেরোনি করে দুপাশে ছোটো ছোটো চুল আর কি বেঁধে দিলাম। আর আমারও বাদ বাকি যা কাজ আছে ক্রিম ফ্রিম মেখে তারপরে মশারি টানাবো, শুয়ে পড়বো। তো চলো কালকে তো কোনো কাজের চাপ সেরকম নেই, তো আগের video গুলো আমি অ্যাডজাস্ট করে করে তোমাদের দিলাম, এত অবধি স্টক ছিল। তো নেক্সট video আবার খুব শিগগিরই নিয়ে আসবো। তোমাদের সারাদিনের video কেমন লাগলো তোমরা নিশ্চয়ই বলবে আমাকে, ঠিক আছে, জানাবে কমেন্ট করে। আর আজকের video আমি এই অবধি শেষ করলাম। তা ঘর ধর খুব ধুলো ময়লা হয়ে যায়, সব খাটপাট চাদর ফাদর যেহেতু পাল্টে নিলাম, ঘর খিচখিচ করে, সকালবেলা মাসি এসে করে, তবুও আমার যেন এটা অভ্যেস হয়ে গেছে দুবার তিনবার করে যদি ঝাড় দিয়ে দিয়ে না ফেলে হয় না। তো মুখ ধুয়ে ক্রিম মেখে একবারে video এখানেই শেষ করছি। Good night, tata.